অন্য চ্যানেলে। Hello friends, welcome back to my channel Mitamithi. তো চলে এলাম আজকে আবারও সকাল সকাল একটা নিউ ব্লগ ভিডিও, সাথে রান্না রেসিপি। তার আগে বলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি, সেই জন্যই তোমাদের সাথে ভিডিও করতে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, আজ পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের সবাইকে প্রীতি শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই আজকের দিনটা সুস্থভাবে ভালোভাবে মজা করো, আনন্দ করো, দিয়ে কাটাও, যেন সব্বার ভালো কাটে। ঠাকুরের কাছে প্রার্থনা করি আজকের দিনটা সবাই খুব ভালো ভালো করে কাটাও। আর আমি কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। পরিমাণটা বেশি দিই, আর আমাদের বেশি পায়েস কেউ খায় না, তো শখে এক আধ দিন করি, তো একটু ভালো করেই করি। দুধ যত বেশি দেবে তত ভালো হবে। তো দুধের পরিমাণটা আমি তোমাদের বললাম না, তোমরা যেভাবে খাবে সেভাবেই করবে। তো এই দেখো হয়েই এসছে, এবার নামিয়ে নেবো। এই দেখো বন্ধুরা, পায়েসটা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, সবজি নিয়ে বসেছি সবজি কাটতে। তো আমি আর নিজেকে দেখিয়ে সবজি কাটতে পারলাম না আজকে। তো দেখো, এই দেখো সবই দেখতে পাচ্ছ তোমরা, দেখেছো। এই দেখো, এই দেখো শাক, আর এদিকে দেখো পুরো বাজার নিয়ে বসে পড়েছি বন্ধুরা। এখানে আছে চিকেন। তো দেখো কি কি বাজার আছে। এখানে আছে ভেন্ডি, উচ্ছে, এখানে আছে এই যে ডাটা, এই দেখো ডাটা, এখানে আছে গাজর, ক্যাপসিকাম, রসুন, আদা, কাঁচা লঙ্কা, এই দেখো কুয়ের মিটুলি, তারপরে এখানে আছে লাউ, এখানে আছে টমেটো, এখানে আছে এই দেখো কলমি শাক, আর কিছু কেটেছি, এই দেখো গাজর কেটেছি, বিনস কেটেছি, এখানে ভাজা কেটেছি, আলু ভাজা, কুমড়ো ভাজা, ভেন্ডি ভাজা, এদিকে রেডি করে নিয়েছি রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, আদা কুচি, এগুলো কেটে রেডি করেছি। বাট মাংসটা এখনো ধোয়া হয়নি। ওই দেখো প্লাস্টিক, প্লাস্টিকের মধ্যে কিন্তু চিকেন আছে। তো চলো বন্ধুরা, কি করছি না করছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো, সাথে থেকো। স্পেশাল কিছু রান্না হচ্ছে, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো আমি যতটা পারবো। তো চলো দেখতে থাকো। এই দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, আমাকে না হলে বলবে যে তোমরা যে যা বলো দিদি, বৌদি, কাকিমা, যে তুমি তোমাকে দেখিয়ে ভিডিও করবে, তো তার জন্য চলে আসলাম তোমাদের দেখাতে আমি আমার নিজেকে। এই দেখো কলমি শাকগুলো বেছে নিচ্ছি। তো জানোই তো পয়লা বৈশাখ আজকে, তো পয়লা বৈশাখে একটু কিছু না রান্না করলে তো কেমন লাগে না, ছেলে মেয়ে আছে। এই শাকটা কাটা, ওটাও আমি বেছে নিলাম তোমাদের সাথে গল্প করতে করতে। আর এই দেখো শাকটা কেটে নিচ্ছি। তো রান্নাঘরে গিয়ে আমি কি করছি না করছি সবটাই তোমাদেরকে দেখাবো বন্ধুরা। তোমরা আজকে তো তোমাদের বলেইছিলাম আমি স্পেশাল কিছু একটা বানাবো, তো সেটাই করে দেখাচ্ছি। এই দেখো তার জন্য নিয়েছি এই দেখো চিংড়ি মাছ, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, পেঁয়াজ, পেঁয়াজের কুচি, এই দেখো রসুন, আর নিয়েছি আদার কুচি। তো এবার দিয়েছি দেখো কর্নফ্লাওয়ার, হলুদ, স্বাদ মতো লবণ, জিরের গুঁড়ো, আর এদিকে দেখো দিয়ে রেখেছি একসঙ্গে মিক্সড করে রেখেছি tomato sauce, soya sauce, vinegar আর চিলি ফ্লেক্স চিলি ফ্লেক্স। তো বন্ধুরা এটা এবার আমি এর মধ্যে দিচ্ছি দেখো, দিয়ে সব কিছু ভালো মতো করে মিক্সড করে নেবো। চাইলে এইভাবে করে মেখে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি ডিম খাও চাইলে ডিমও দিতে পারো, বাট আমি কিন্তু দিইনি। কি দিলাম না দিলাম তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম, তো তোমরা এইভাবে করে খেয়ে দেখবে বন্ধুরা, দারুণ হয়। কারণ মাছটা নতুন রেসিপি করে দেখাচ্ছি তোমাদের সাথে, সেই জন্য পুরোটাই তোমাদের দেখিয়ে দিয়েছি কি দিচ্ছি না দিচ্ছি। আর চিকেনটা তো তোমরা অলরেডি দেখেইছো আমার অন্য অন্য চ্যানেলে, এই সরি আমার অন্য ভিডিওতে, চ্যানেল বলছি অন্য ভিডিওতে তোমরা দেখেইছো যে চিকেনের এই রেসিপিটা কিভাবে করি, সেই জন্য এটা আর পুরোটা দেখালাম না, বাট চিংড়ি মাছেরটা আমি পুরো দেখিয়েছি। তো এখানে দেখো গাজর বিনস কেটে ধুয়ে রেখেছি, আর এদিকে দেখো ভাজা, এদিকে এই যে কড়াই বসিয়ে দিয়েছি, তো ভাজাগুলো এবার করে নিই।
তোমাদের বলেছিলাম আজকে স্পেশাল কিছু হতে চলেছে, তো পরপর দেখতে থাকো কি করছি না করছি। তো দেখো এই দেখো প্রথমে কুমড়োটা ভেজে নিলাম, এই দেখো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তারপরে ভেজে নেবো আলু, তারপর ভাজবো ভেন্ডি। কুমড়ো ভাজা আলু ভাজা রেডি। এবার এই যে চিংড়ি মাছটা যে মেখে রেখে দিয়েছিলাম প্রায় আধ ঘন্টা হয়ে গেছে, এবার আমি এগুলোকে ভেজে নেবো। তো তো দেখো বন্ধুরা, দেখো কি দারুণ লাগছে, দেখেছো? যেমন দেখতে তেমনি খেতেও হয়। তোমরা এইভাবে বানিয়ে বাড়িতে করে খাবে, তারপর আমাকে এসে কমেন্ট করে বলবে তোমাদের কেমন লাগলো। কিছুটা ভেজে নিয়েছি আর কিছুটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দারুণ হয়েছে, ফাটাফাটি, যেমন দেখতে তেমন খেতে। না করে খেলে কিন্তু বুঝতে পারবে না, অবশ্যই করে খাবে, তারপর বুঝতে পারবে জিনিসটার স্বাদ কেমন, একদম ফাটাফাটি। খালি বলো, দেখো আর বলো, বাট তোমাদের তো খাওয়াতে পারবো না, দূর থেকেই দেখালাম আর দূর থেকেই খাওয়ালাম। পারলে সবাই বাড়িতে বানিয়ে করে খেয়েও দারুণ হয় বন্ধুরা, না করে খেলে বুঝতে পারবে না। একবার তো করে খাও, তারপর বলবে এসে আমাকে কমেন্ট করে তোমাদের কেমন লাগলো। তো তোমরা গেস করো আমি কি রান্না করতে চলেছি। আর এটা তো তোমাদের দেখালামই, এটা মেখে রেখে দিয়েছি। আর এদিকে দেখো বিনস আর গাজরটা ভেজে নিচ্ছি, ভেজে তুলে নিই, তারপরে শাক ভাজা হবে, চাটনি হবে, আর কি কি হবে আমি জানি না। তো যতটা পারবো সবটাই শেয়ার করার চেষ্টা করবো বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে। তো এখন আমি চালটা ভিজিয়ে রাখবো আধ ঘন্টা মতো। তো যাই চালটা ভিজিয়ে দিই, এটা ভাজা হতে হতে। দেখো এই দেখো এই যে চিকেনটা রেডি হয়ে গেছে। আর এদিকে এই যে এটা কি তোমরা বুঝতেই পারছো এটা কি হয়েছে রান্না, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, ফ্রাইড রাইস। এই দেখো দেখে নিলে তো কলমি শাক ভাজা রেডি। তো এটা কি দিয়ে ভেজেছি বলো তো বন্ধুরা? রসুন, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, এই দেখো। আর এদিকে দেখো কি হচ্ছে, উচ্ছে ভাজা। তো দেখো চাটনিটা রেডি হয়ে গেল চাটনি। তো দুপুরের রান্না সব তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে, সব কিছু দেখিয়েছি, ঠিক আছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। হাই ফ্রেন্ডস, তো তোমাদের তো আমি সকাল থেকে কি করলাম না করলাম সবটাই শেয়ার করলাম, কি রান্না করলাম সবটাই তোমাদের দেখিয়েছি। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। তো চলো আজকের দিনটা সবাই খুব মজা করে আনন্দ করে কাটাও। আর যারা নতুন বন্ধু তাদের বলছি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি তো তারা প্লিজ সাবস্ক্রাইব করে এই বন্ধুটার পাশে থেকো বন্ধুরা। তো চলো টাটা, আজকের দিন রাত সবের ভিডিও কিন্তু দেবো, দিনে কী করছি রাত্রে কী করছি একদিনে হয়তো দিতে পারবো না, বাট দুদিনে দেবো, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবে। তো চলো বন্ধুরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।